আসসালামু আলাইকুম। নুরানি অনলাইন বাংলা প্রশিক্ষণের সপ্তম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। গত লেকচার পর্যন্ত আমরা ১ নং, ২ নং, ৩ নং এবং ৪ নং ভাগের বর্ণ শেষ করেছিলাম। আজকে ৫ নং ভাগের বর্ণ থেকে শুরু করব। আমরা যখনই কোনো ক্লাসে উপস্থিত হব, ক্লাসে উপস্থিত হয়ে পূর্বের যে পড়াগুলো কমপ্লিট করা হয়েছে সেই পড়াগুলো অবশ্যই দাওয়াত দিতে হবে, অর্থাৎ রিভিশন করাতে হবে। এর পরবর্তীতে আমরা নতুন বর্ণ নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে বর্ণগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে এ, ঐ, ইয়, ও, ঔ, এই পাঁচটি বর্ণ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যখন ক্লাসে উপস্থিত হব, ছাত্রদেরকে খুব ভালোভাবে এই বর্ণগুলো লেখা শেখাতে হবে প্রথমে। এখন প্রথমে আমরা এই অংশটুকু আঁকলাম। এখান থেকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমরা এরকম করতে পারবো না, এখানে গিয়ে থামতে পারবো না। থামলে এখানে এরকম ভাঙা হয়ে যাবে, এটি ঘুরে উঠবে, অর্থাৎ এটি ঘুরে উঠবে, এই অংশটা আবার সোজা হবে। এরপর এখান থেকে এরকম ভাবে টেনে উঠিয়ে দিব, এখানে কোণা সৃষ্টি হবে। তো আমরা ছাত্রদেরকে প্রথমে লিখতে বলবো। লিখলে এরপর এটির শুদ্ধ উচ্চারণ শিখিয়ে দিতে হবে। উচ্চারণটা হচ্ছে এ, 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 এইভাবে ছাত্রদেরকে এটি খুব ভালোভাবে পরিচয় করে দিতে হবে। এরপর আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে এটির কাঠামো কেমন হবে। ছাত্ররা যে ভুলটি করবে সেটি হচ্ছে ছাত্ররা ম্যাক্সিমাম এভাবেই লিখে ফেলবে এরকম, অর্থাৎ এটা অনেক বেশি দূর নিয়ে চলে আসবে, অথবা তারা এই পর্যন্ত রেখে দেয়, এরকম করে ফেলবে, এরকম দিয়ে দিবে। এটি খুব ভালোভাবে কাঠামো সম্বন্ধে পরিচয় করে দিতে হবে যে এটি হবে মূলত কেমন। সর্বপ্রথম আমরা এই অংশটি আঁকবো, এরপর এদিকে অর্থাৎ এই যে গোল অংশটি আছে, এই গোল অংশটি থাকবে মাঝে। এই দুইটি, এই যে আমরা লম্বটি দেখতে পাচ্ছি, এই লম্বের মাঝে থাকবে এই গোল অংশটুকু, এবং পরের যে এই লেজের মতো এটি এখান থেকে আর একটু সামান্য একটু উপরে আসবে। কিন্তু ছাত্ররা যে ভুলটি করেন সেটি হচ্ছে এরা এইভাবে লেখে, এটির মধ্যে ভুল হচ্ছে এই যে গোল অংশটিকে, এই গোল অংশটি কিন্তু মাঝে নেই, এটি উপরে চলে গেছে। ছাত্ররা ম্যাক্সিমাম এইভাবেই লিখবে, এটি খুব ভালোভাবে খেয়াল করে দিতে হবে, ছাত্র যেন এমন ভাবে না লেখে, এরকম যেন না লেখে, অর্থাৎ শুরুতে যেন কি উপরে যেন না উঠে যায়। এটি হবে এইরকম। এরকম যখন আমরা লিখবো, মাঝে দিয়ে লিখবো, তখন আমাদের এ দেখতে এমন হবে। এরপর আমাদের কাজ হচ্ছে ছাত্রদের সবাইকে স্লেটের মধ্যে লিখে দেয়া এবং বারবার লেখাতে থাকা যতক্ষণ পর্যন্ত তাদের লেখা ঠিক না হয়ে যাবে এবং যতক্ষণ পর্যন্ত তারা এই বর্ণটি চিনতে না পারবে, অর্থাৎ এ যেন চিনতে পারে। আমরা যদি তাদেরকে বলি তোমরা লেখো এ, তাহলে যখন তারা লিখতে পারবে তখন বুঝে আসবে যে তারা বর্ণ পরিচয় ঠিকভাবে শিখেছে। এরপর আমরা যখন এ লেখা শিখে যাব, এ লেখা শিখিয়ে ফেলবো, তখন ছাত্রদেরকে পরবর্তী ক্লাসে অথবা এই একই ক্লাসে পরবর্তীতে বলবো আপনাদের স্লেটের মাঝখানে একটি এ লেখেন। তারা যখন এভাবে একটি এ লিখবে, একটি এ লিখলো, এখন এটার উপরে আমরা একটি মাত্রা দিয়ে দেব। মাত্রা দেব কোথা থেকে? মাত্রা দেব হচ্ছে এই যে গোল অংশটি আছে, গোল অংশটি থেকে ঠিক সোজা একটু উপরে, অর্থাৎ এই অংশটি এখানে আছে, ঠিক এইখান থেকে এরকম ভাবে আমরা মাত্রা দিয়ে দিব। মাত্রা কোন পর্যন্ত দিব? এরকম মোটামুটি এরকম পর্যায়ে দিব যে এই অংশটা যেখানে আছে এখানে দিব, অথবা আর একটু ছোট করে দেওয়া যেতে পারে, আর একটু ছোট করে এইটার থেকে আর একটু বামে দেওয়া যেতে পারে। এইভাবে আমরা এঁকে দিব। এরপর এই বর্ণটির বর্ণ পরিচয় শিখিয়ে দিতে হবে। ওই, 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 এটি হচ্ছে ওই, এ এবং তারপর ওই। আমরা এ থেকে ওই বানালাম। এখন ছাত্ররা মূলত করবে কি, এরা যে কাজটি করবে সেই কাজটি হচ্ছে এরা সুন্দর করে এ লিখতে পারবে। যেহেতু গত ক্লাসে আমরা এ লিখে ফেলবো, এখন এ ঠিকই লিখতে পারবে, কিন্তু এরা কেউ কেউ এইখান থেকে দেবে এই মাত্রা। এই এইখানে যে জিনিসটা, এটা খেয়াল করতে হবে, এইখান থেকে যেন না দেয়। আবার কেউ এরকম করে দিবে, কেউ এখান থেকে ঠিকই দেবে, যে এইদিকে দিয়ে দেবে। এটা আমরা ব্যক্তিগতভাবে যখন ক্লাস নেই তখন আমরা দেখতে পাই যে এই মাত্রা এদিকে চলে যায়, ছাত্ররা এদিকে দিয়ে ফেলে। এই অংশটা খেয়াল করে দিতে হবে যাতে ডান দিকে চলে না যায়, আবার যেন এই কর্নার থেকে চলে না যায়। এবং আবার এই ইয় লেখার জন্য কেউ অনেক সময় ভুল করে ফেলবে, যেহেতু এরা বাচ্চা, এরকম করে ফেলবে, ইয়টা অনেক উপরে নিয়ে চলে যাবে, অর্থাৎ এই গোল অংশটুকু উপরে নিয়ে চলে যাবে। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করে ওই লেখাই, তাহলে আমাদের ওই বর্ণটি সুন্দর হয়ে যাবে। এরপর যখন আমরা এ এবং ওই এই দুটি একই রকম বর্ণ শিখে ফেলবো, তখন আমরা পরবর্তী বর্ণে চলে যেতে পারি। পরবর্তী বর্ণ হচ্ছে ইয়। এখন এই ইয় মূলত তৈরি হবে এ থেকেই। আমরা ছাত্রদেরকে বলতে পারি যে এরকম একটি এ লেখার জন্য তারা এ লিখবে। এরপর আমরা পরের অংশটুকু বানিয়ে দেব। এই অংশটুকু আসলেই একটু জটিল এবং কঠিন, খেয়াল করে দেখতে হবে। প্রথমে এ আছে চক, চক আমরা ঠিক এইভাবে বসালাম ক্রস করে। এখন যে বিষয়টি সবচেয়ে বেশি খেয়াল করার বিষয় এখানে, সেটি এটি তৈরি করা। এটি আমি আবার দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এই যে একটু খেয়াল করলেই আমরা দেখতে পাবো এই অংশটা কিভাবে তৈরি হবে। হাত পুরোটাই ঘুরিয়ে নিয়ে আসতে হবে, এইখান থেকে এরকম করে হবে। তো ছাত্ররা যে ভুলটি করবে তারা এটা এইভাবে দিয়ে দিবে। দ্বিতীয় কথা হচ্ছে এই অংশটা যত দূর গিয়েছিল এই অংশটা কিন্তু তার থেকে আরো কাছে চলে এসেছে। অথবা ছাত্ররা যে কাজটি করে এখানে দিয়ে দিবে, অর্থাৎ এইখান থেকে শুরু হয়ে এখানে শেষ হলো। কিন্তু বিষয়টি হবে ইয় লেখার জন্য আমরা নতুন করে লিখে দিই, হাতটা পুরাটাই ঘুরে আসবে। ঘুরে আসলে বিষয়টা এইরকম হবে, অর্থাৎ চিকন থেকে শুরু হবে, মোটা হবে, আবার এখানে চিকন হবে, আবার ঘুরে আসে, আবার এখানে মোটা হয়ে আস্তে আস্তে আবার চিকন হয়ে এখানে গিয়ে লেগে যাবে। এই হচ্ছে ইয়। বারবার লিখে দিতে হবে। ছাত্ররা কি ধরনের ভুল করতে পারে একটু আগে আমরা দেখেছি। এরপর বোর্ডে আমরা লিখে দেব যে আপনারা এইরকম করবেন না, অর্থাৎ এরকম হইতে পারে একটা ছোট একটা বড়, অথবা এরকম হইতে পারে এক জায়গা থেকে শুরু হয়েছে অন্য জায়গায় গিয়ে শেষ হয়েছে, এরকম করে ফেলতে পারে। অর্থাৎ শুরুটা ছোট, পরে ঘোরানোর সময় বড় করে ফেলেছে, অথবা এটা তারা ঘোরাবেই না, অথবা তারা এটা ঘোরাবে না, এরকম করে দিবে। কিন্তু এই যে এখানে যে একটি প্যাচ আছে যেটি গোল হয়ে ঘুরে আছে, এই অংশটি তৈরি করতে হবে। এইভাবে আমরা প্রথমে লেখা ঠিক করে দিব এবং সাথে সাথে উচ্চারণ ঠিক করে দিব। ইয়া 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 ইয়া, এইভাবে আমরা উচ্চারণ ঠিক করে দেব। আমরা তিনটি বর্ণ আজকে লেখা দেখেছি, একটি হচ্ছে এ, ঐ, ইয়। এরপর আমরা আরো দুটি বর্ণ নিয়ে আলোচনা করবো, একটি হচ্ছে ও, অন্যটি হচ্ছে ও। যখন আমরা ও ঠিক করে লিখতে পারবো, ও আপনা আপনি হয়ে যাবে। এখন আমরা ও লেখার জন্য যে জিনিসটা করব এইরকম যে ও, এ হচ্ছে ও। আমি আবার একটু দেখাচ্ছি এবং এর মিস্টেক গুলো দেখাবো। প্রথমে আমরা ছাত্রদেরকে লিখে দেব এবং লিখে দেওয়ার পর আমরা এটি শুদ্ধ উচ্চারণ করে দেব। ও, ও, ও। যখন তাদের উচ্চারণ ঠিক হয়ে যাবে, এখন এটি লেখার দেখার পালা। সেটি হচ্ছে যে খেয়াল করে দেখবো এই যে গোল অংশটা, এই গোল অংশটা একটু নিচে থেকে শুরু হয়েছে, এটি একটু উপর থেকে এসে ঘুরে এটা ঠিক ডান বরাবর, অর্থাৎ ঠিক বরাবর না, তার থেকে একটু নিচে আর একটা প্যাচ হয়েছে। এরপর ঘুরে এসে এইটা যে এর উপরে যে মাত্রা ছিল, এই মাত্রা বরাবর এসে চিকন হয়ে লেগে যাবে। এর হচ্ছে ও। এখন ছাত্ররা যে কাজটি করবে সেটি হচ্ছে ম্যাক্সিমাম তারা এরকম করবে, অর্থাৎ এটা ঠিক নিচে নিয়ে চলে আসবে, এরকম করে ফেলবে। এরপর দেখা যাচ্ছে এরকম বেশি উপরে উঠিয়ে দিবে, অথবা নিচের দিকে নিয়ে চলে আসবো। বিভিন্ন ধরনের ভুল যেগুলো সেগুলো ছাত্রদেরকে দেখাতে হবে। যে আমরা যখন এগুলো দেখাবো যে এরকম এরকম যাদের হয়েছে তাদেরটি হয়নি, তখন ছাত্ররা আপনা আপনি সেটি শুধরে নিবে যে ও এমন হবে না, অর্থাৎ ও হবে এইরকম। প্রথমে একটু নিচে থেকে শুরু করব। এটা যে বিষয়টি দেখার সেটি হচ্ছে যে এই গোল অংশটুকু, গোল অংশের ঠিক নিচে না, সাইডে এবং সামান্য একটু নিচে এই দ্বিতীয় প্যাচটি হবে, অর্থাৎ দ্বিতীয় যে গোল অংশটুকু সেটি এখানে হবে, এটি সরাসরি নিচে হবে না অথবা সাইডেও হবে না। এরকম তো আমরা কখনোই সাইডে দিতে পারবো না, তাহলে ও সুন্দর লাগবে না। অর্থাৎ সামান্য একটু নিচে ডান দিকে কোনাতে এই প্যাচের অংশটুকু হবে। এইভাবে আমরা ও শিখিয়ে দেব। যখন আমরা ও শিখিয়ে দেব তখন ও এর মাত্রা দিয়ে ও বানিয়ে দেব। এখানেও ঠিক এই বরাবরের থেকে একটু সামান্য একটু ভিতরে অথবা সামান্য একটু বাইরে যেতে পারে। ছাত্ররা এখানেও যে ভুলটি করবে সেটি হচ্ছে তারা এই ও অংশটুকু ভালোভাবে লিখলেও মাত্রা দেওয়ার সময় এদিকে দিয়ে দেবে, মাত্রা ওইদিকে দিয়ে দেবে, এই ভুলটি তারা করবে। এইভাবে আমরা ও শিখিয়ে দেব। ও ও ও, এইভাবে আমরা এ থেকে ও পর্যন্ত সবগুলো বর্ণ দেখলাম। এখন আমাদের যখন বর্ণগুলো সবগুলো ক্লাসে শেষ হয়ে যাবে তখন আমরা এভাবে লিখব। আমরা এক ঘরে লিখছি এ ওই ইয় ও।
ও। এখন স্বাভাবিকভাবে যখন আমরা প্রত্যেকটি ভাগের লেটার শেষ করে দিই, ভাগের লেটার শেষ হওয়ার পরে আমরা সবগুলো বোর্ডের মধ্যে লিখবো, লিখে আমরা ছাত্রদেরকে গুনে দেখাবো 1 2 3 4 5, এইভাবে ছাত্রদের দিয়েও একবার গুনাবো। এরপর আমরা এটা মুখস্থ করে দিব। 5 নম্বরে 5টি বর্ণ, 5 নম্বরে 5টি বর্ণ, এ, ঐ, ইয়, ও, ঔ। এইভাবে বারবার তাদেরকে দিয়ে এই অংশটিকে মুখস্থ করে ফেলে দেব। এরপর আমরা এদেরকে বর্ণগুলো ঠিকভাবে তারা চেনে কিনা এর জন্য পরীক্ষা নিতে হবে আমাদের। পরীক্ষা কিভাবে নেব? প্রথমে আমরা সিরিয়ালে ভাবে ধরবো এ, ঐ, ইয়, ও, ও, আমরা হাত রাখবো, ছাত্ররা বলবে। এরপর আমরা উল্টা ভাবে এলোমেলো ভাবে হাত রাখতে পারি, ও, ইয়, ও, এ, ঐ। এভাবে যখন উল্টা পাল্টা ভাবে হাত রাখবো তখন যদি তারা চিনতে পারে তাহলে বুঝে আসবে যে বর্ণ পরিচয় ঠিকভাবে হয়েছে। একজন একজন করে দাঁড় করিয়ে এইগুলা তৈরি করতে হবে। এরপরে আরো একটি সিস্টেম করা যেতে পারে, সেটি হচ্ছে যে আমরা বললাম যে এ কোনটি, ছাত্র চিনে কিনা, সে এসে একটু দেখাতে পারে কিনা যেটি এ, বললাম ও দেখাও, সে দেখাই তো ও। এভাবে যদি আমরা বিভিন্ন ভাবে ছাত্রদেরকে প্র্যাকটিস করাই তাহলে এই বর্ণ পরিচয় ঠিকভাবে হয়ে যাবে। এইভাবে আমরা পঞ্চম ভাগের বর্ণগুলো ছাত্রদেরকে শিখিয়ে দেব এবং আমরাও নিজেরাও অনেক বেশি প্র্যাকটিস করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।